বন্ধুরা, এই পৃথিবীতে এমন একটি বাচ্চা মেয়ে রয়েছে যে কিনা শিশু অবস্থায় মা হয়ে গিয়েছিল। মাত্র দশ বছর বয়সী সে বাচ্চা জন্ম দিয়েছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি একটি সত্য ঘটনা। তবে এখন কথা হলো, মাসুম এই বাচ্চা মেয়েটি কিভাবে গর্ভবতী হলো আর কিভাবেই বা বাচ্চা জন্ম দিল। বিস্তারিত জানতে এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই বাচ্চা মেয়েটির ঘটনা ঘটেছে পেরুর কাস্তবিরানা প্রদেশের এক পরিবারের সাথে। সেই পরিবারে মাত্র দশ বছরের বাচ্চা মেয়ের সাথে যা ঘটেছিল, যার কারণে সে গর্ভবতী হয়ে বাচ্চা প্রসব করে। শুনতে আশ্চর্যকর বিষয় নয়, বরং এই বিষয়টি এখন সারা বিশ্বে ব্যাপক ভাইরাল হয়েছে। তবে কিভাবে এটা সম্ভব, আর এই দশ বছর বাচ্চা মেয়েটির সাথে কে এমন জঘন্যতম কাজ করেছিল যার কারণে তার আজ এই করুণ অবস্থা? ঘটনাটি শুনলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার গুনাহ খাতা মাফ করে দিন। সবাই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, পেরুতে বসবাস করা এক মেয়ে দশ বছরের বাচ্চা মেয়ের সাথে এই ঘটনা ঘটেছিল, যার কারণে বাচ্চা মেয়েটি কিভাবে নিজের পেটে সন্তান প্রসব করল। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটি ঘটেছে পেরুতে। ঘটনাটি খুবই নেক্কারজনক, না হলে এই বাচ্চা মেয়ে কিভাবে একটি সন্তানের মা হয়ে যায়? আসলে বন্ধুরা, পেরুতে যেই গ্রামে এই মেয়েটি বসবাস করত সেই গ্রাম ছিল অমুসলিম। সেখানকার ছেলেমেয়েরা একত্রিত হয়ে নানা অপকর্ম করত, আর কিছু কিছু সময় তাদের ধর্মীয় রীতি ছিল, যার কারণে তারা একে অপরের সাথে মিলন হতো। যদিও এই মিলন হতো প্রাপ্তবয়স্কদের, তাহলে এই দশ বছর বাচ্চার সাথে এটি কেমন করে হলো, সেই ঘটনাই জানাতে চলেছি আপনাদের আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই দশ বছর বাচ্চা মেয়ের নাম ছিল লেনা মেদিনা। সে তার মা বাবার একমাত্র সন্তান ছিল। তারা পেরুতে ছোট্ট একটি গ্রামে বসবাস করত। যখন মেয়েটির বয়স ছয় বছর, তখন সেই মেয়েটির বাবা বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পরপরই মেয়েটির মা হতবিহবল হয়ে পড়ে, কারণ তার বাবা আয় রোজগারের একমাত্র উৎস ছিল। তাই তো মেয়েটির মা কঠিনভাবে ভেঙে পড়ে। কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। যদি মেয়েটির মা একা থাকতো তাহলে কোনো একটি রাস্তা বের করে ফেলতো, কিন্তু তার সঙ্গে ছিল তার ছয় বছরের বাচ্চা, যার নাম লেনা মেদিনা। তাই তো তিনি কোনো কিছু উপায় না পেয়ে সোজা চলে আসেন তার বাপের বাড়িতে। মহিলাটির বাবা মার সাথে মহিলাটির ভাই ভাবি এবং ষোলো বছরের ভাতিজাও ছিল। তাদের সাথে থাকতে শুরু করে এই মহিলাটি এবং তার ষোলো বছরের বাচ্চা। বসবাস করতে করতে ছোটখাটো ঝগড়া বিবাদ লেগেই থাকতো তাদের পরিবারে। আসলে এক পরিবারে যদি কখনোই দুইজনের মানুষ অতিরিক্ত চলে আসে, তাহলে সেই সংসারে ঝগড়া বিবাদ লেগেই থাকে। আর এদিকে তাদের পরিবারে আয়ের উৎস ছিল একমাত্র তার ভাই, কিন্তু ভাইয়ের বউ তার বোনকে সহ্য করতে পারত না। একা থাকলে কথা আলাদা, এদিকে তার মেয়ে ছিল। তাদের সাথে মেয়ের ভরপোষণ, লেখাপড়া সবকিছুই তার ভাইয়ের ঘাড়ের উপরে এসে পড়েছিল।
যদিও তার ভাই মুখ ফুটে কিছু বলতে পারছিল না, কিন্তু মনে মনে তার বোনকে নানা কটু কথা বলতো। একদিন দুদিন সহ্য করে মেয়েটি আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিল পেরু শহরে গিয়ে সে কাজবাজ করবে এবং সেখানেই বসবাস শুরু করবে তার মেয়েকে নিয়ে। কিন্তু মেয়েটির বাবা মা কোনোভাবেই রাজি ছিল না যে জোয়ান একটি মেয়ে শহরে একা থাকবে। কিন্তু আর তো কোনো উপায় ছিল না তার মা বাবার কাছে, কারণ তার মা বাবা নিজেই তার ছেলের সংসারেই থাকতো, আর কিভাবেই বা তারা তার মেয়েকে এই সংসারে রাখবে। তাই তো কোনো উপায় না পেয়ে তার মা বাবা রাজি হয়ে গেল। কিন্তু মেয়েটি যে শহরে যাবে কাজকর্ম করবে, কিন্তু তার এই ছয় বছরের বাচ্চাকে কে দেখবে? তাই তো মেয়েটি তার ভাইয়ের কাছে অনুরোধ জানালো এবং ভাবিকে অনুরোধ জানালো যে আমি সেই শহরে সেটেল হয়ে গেলে আমি আমার মেয়েকে আমার সঙ্গে রাখবো, তবে কিছুদিন আমার মেয়েকে আপনারা দেখাশোনা করেন, আমি ওয়াদা করছি বেশি দিন সময় লাগবে না। যদিও সে মহিলাটির মেয়ে ছিল খুবই সুন্দর, তাই তো তার ভাই মেয়েটির মুখের দিকে চেয়ে মেয়েটিকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নিয়ে নেয়। আর এভাবেই মেয়েটি বড় হতে থাকে তার মামা মামির সংসারে। সেই সংসারে তার একটি মামাতো ভাইও ছিল, যার বয়স আঠারো কিংবা উনিশ হবে। আর এভাবেই দেখতে দেখতে কেটে যায় চারটি বছর। আর অন্যদিকে মেয়েটির বয়স হয়ে দাঁড়ায় দশ বছরের কাছাকাছি। মেয়েটি যেমন ছোটবেলা থেকেই দেখতে সুন্দর ছিল, যতই দিন যাচ্ছিল তার রূপ সৌন্দর্য এবং শরীরের গঠন বৃদ্ধি পাচ্ছিল। আর এই শরীরের গঠন দেখে প্রতিনিয়ত লালসা করত তার মামাতো ভাই, নাউজুবিল্লাহ। যদিও মেয়েটি কিছু বুঝতে পারছিল না, কারণ মেয়েটির বয়স সবেমাত্র দশ বছর ছিল আর মেয়েটির বোঝা সে বুঝ হয়ে ওঠেনি। এভাবেই দেখতে দেখতে বিগত চার বছর পর সেই সংসারে তার নানি অর্থাৎ মহিলাটির মা মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পরেই মেয়েটির মা শহর থেকে আসে তার মাকে শেষ দেখার জন্য। আর এদিকে তার ভাবি তাকে বলে, আর কতদিন আমরা তোমার মেয়েকে রাখবো, তুমি তোমার মেয়েকে এবার সঙ্গে নিয়ে যাও। কিন্তু মহিলাটির সেরকম কোনো প্রস্তুতি নেওয়া ছিল না যে তার মেয়েকে সে সঙ্গে রাখবে। যদিও সে কাজকর্ম থেকেই করত, কিন্তু সেরকম ঘর ছিল না যে সে তার মেয়েকে একা রেখে কাজকর্ম করতে যাবে। তাই তো সে তার ভাবিকে অনুরোধ জানালো, আর কয়েকদিন রাখুন, আমি আমার মেয়েকে এক মাসের ভিতরে নিয়ে যাব। যখন এই কথা বলল তখন তার ভাতিজা অর্থাৎ মেয়েটির মামাতো ভাই এই কথা শুনতে পেল। কথাটি শুনে তার চেহারার আকৃতি পরিবর্তন হয়ে গেল। সে ভাবতে লাগলো, কতদিন আমাদের সংসারে সে থাকলো, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। তাকে শয়তান এমন কুমন্ত্রণা দেওয়া শুরু করে যে ছেলেটি না পেরে মেয়েটিকে একদিন জোর জবরদস্তি করে, কিন্তু মেয়েটি সেদিন সেখান থেকে রেহাই পেয়ে গেলেও পরের দিন আর রেহাই পেল না। অতঃপর সেই মেয়েটিকে একা রুমে ছেলেটি যা করল, নাউজুবিল্লাহ মিন জালেক। যদিও মেয়েটি সেদিন অনেক কান্না করেছিল, কিন্তু তার কান্না শোনার মতো সেখানে কেউই উপস্থিত ছিল না। তার মামি মনে করেছিল মনে হয় সে তার নানির শোকেই এভাবেই কাঁদছে, কিন্তু মেয়েটির সাথে যা ঘটেছিল সেটা যদি মেয়েটি মুখ ফুটে বলতে পারত তাহলে আসমান থেকে জমিন কেঁপে উঠত। আর এদিকে তার মামাতো ভাই তাকে ধমক দিতে শুরু করে, যদি কাউকে এই কথা বলিস তাহলে আমি তোকে এখানেই জিন্দা কবর দিয়ে দিব।
এই কথা শুনে মেয়েটি আরও আতঙ্কিত হয়ে যায়, তাই তো সে মুখ বুজে চুপ করে থাকে। আর এভাবেই দেখতে দেখতে এক মাস পর তার মা শহর থেকে এসে তাকে শহরে নিয়ে যায় এবং নিজের সাথে রাখতে শুরু করে। আর মেয়েটিও খুশি খুশি মার সাথে শহরে চলে যায় এবং সেখানেই বসবাস করা শুরু করে। আর এভাবেই কেটে যায় পাঁচ মাস। পাঁচ মাস কেটে যাওয়ার পর হঠাৎ একদিন মেয়েটির পেটে ব্যথা অনুভব হয়। তার মা দ্রুত তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। প্রথমে ডাক্তার তাকে আল্ট্রাসাউন্ড করে এবং অতঃপর ডাক্তার যা দেখল, হায় আল্লাহ! ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে প্রথমে মেয়েটির মাকে জিজ্ঞাসা করলো যে মেয়েটির বয়স কত। তখন তার মা বলল, আমার মেয়ের বয়স দশ কিংবা এগারো হবে। এই কথা শুনে ডাক্তাররা চমকে গেল। মেয়েটির মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে ডাক্তার আমার মেয়ের সাথে? তখন ডাক্তার যা বলল, তার মায়ের মাথার উপরে আকাশ ভেঙে পড়ল, নিস্তব্ধ হয়ে গেল এবং ভাবতে লাগলো এটা কি করে সম্ভব। তখনই মেয়েটিকে তার মা জিজ্ঞেস করলো যে মা, তুমি বলো তো তোমার সাথে কেউ এরকম কাজ করেছে? তখন মেয়েটি কান্না করতে করতে সমস্ত ঘটনা তার মাকে বলল। এই ঘটনা শোনার পরেই তার মা নিজেকে আর ঠিক রাখতে পারল না। আর তার মা এটা ভাবতে পারল না যে নিজের ভাতিজা তার ফুফাতো বোনের সাথে এমন কাজটিও করতে পারে। অতঃপর তার মা কাউকে কিছুই না বলে ডাক্তারকে অনুরোধ জানালো তার পেটের সন্তানকে নষ্ট করতে। কিন্তু ডাক্তার বলে উঠল, এখন যে কন্ডিশন, সেই কন্ডিশনে যদি বাচ্চাটি নষ্ট করা হয় তাহলে আপনার মেয়ের জীবন চলে যেতে পারে, কারণ তার বয়স কম আর এই কম বয়সী সে সন্তান জন্ম দিচ্ছে। ডাক্তার পরামর্শ দিল যে কিছু না করে মেয়েটির পেটের সন্তানকে বড় হতে দিন, যখনই সন্তান বড় হবে তখন ডেলিভারি করানো উচিত হবে, না হলে তার জীবন ঝুঁকিতে পড়ে যাবে। আর এভাবেই দেখতে দেখতে দশ মাস পর দশ বছরের বাচ্চাটি আরও একটি বাচ্চাকে জন্ম দিল, অর্থাৎ সে দশ বছর বয়সী মা হয়ে গেল, শুধুমাত্র তার মামাতো ভাইয়ের লালসার শিকার হয়ে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনাই ঘটেছে পেরুতে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। এই ঘটনা থেকে এটাই শিক্ষা, আর সেটি হলো আমরা আমাদের মেয়েকে এবং বোনকে কখনোই একা বাসায় রেখে যাব না, অর্থাৎ পর পুরুষ থেকে দূরে রাখব। না জানি এই ঘটনা আমাদের মেয়ে অথবা বোনদের সাথেও হতে পারে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই এই সব জেনা ব্যভিচার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।